আমাদের গ্রামে শাক তোলার যেই ঐতিহ্য সেইটি আমরা দেখতেছি। এখানে তারা এই ক্ষেতের থেকে শাক তুলতেছে। এখানে দেখেন অনেক কিছু দেখা যাচ্ছে।
প্রাকৃতিক শাক বাইনা
হ্যাঁ, এই যে ভুট্টা ক্ষেত এখন সন্ধ্যার দিকে হয়ে গেছে, ওই যে সূর্য অস্ত যাচ্ছে। হ্যাঁ, বিলে দেখেন অনেক কিছু। এই যে ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের ফাঁকেই একটি ছোট ক্ষেত আছে যেটির ভিতরে অনেক ধরনের শাক পাওয়া যায়। হ্যাঁ, এখন আমরা আসছি এই শাক তোলার জন্য।
ঘুরে ইয়ে করতেছে কেমন পাঁচ মাস।
কম এলাকা।
হ্যাঁ, এখানে এই যে আমাদের মুরব্বীরা শাক তুলতেছেন খেতে এসে। এগুলা কি ডাটা?
টাটা দইসা।
এই যে খুব সুন্দর ডাটার শাক। ডাটা শাকের পাশাপাশি অন্যান্য শাকও আছে। আপনারা কি শাক তুলতেছেন?
আমরা কুদুরার বাইচার
খুদুরা, বাইচা, হেলেন্সা।
আইসা।
হেলেন চাষাগি হেলেন চা এরে নয় সামসু আল্লাহ আল্লাহ।
হেলেন্সার শাক, খুদুরার শাক, বাইচা শাক। দর্শক, ন্যাচারাল প্রকৃতি দেখেন এখানে অনেক সুন্দর। আকাশটা খুবই নীল।
আসলে এদিকে কয়দিন শাক রানতে কইছে রে কই রান দিন।
এই খেতে কিছু করে নাই?
হ্যাঁ,
এই খেতে খিল রাখছে এটা।
কলি খেতা ছিল রে,
এটা ঘাস কলি খেতা ছিল না, ওর ঘাস খাওয়াই।
ও,
কলি খেত কলি।
তো এই ছিল আমাদের আজকের প্রোগ্রাম। ভুট্টা এখনো পাকে নাই অবশ্য, হ্যাঁ, মাত্র ধরছে। ভুট্টা পাকতে আর কতদিন লাগবো?
কুরবানির আগে দাই ভরে না পরে
হ্যাঁ, এতদিন লাগবে না, 3 মাস।
আর কি কেন আর দুই আর মাস যাবো গা।
ঠিক আছে যাই।
এত সময় লাগে?
হ্যাঁ, হবে সরা আইছে ভাগবো না।
ও, মাত্র ভুট্টার ছড়া আসছে। দেখি তো ভুট্টাগুলা দেখতে কেমন, মানে আর ভিতরে এখনো ভুট্টা হয় নাই নাকি এরকম কিছু একটা, ছোট ছোট। এই যে
ওই সে সাদা সাদা আর কি।
মাত্র ভুট্টা ধরছে। এই ভুট্টার ফলন আসতে আরও মাস দুই এক সময় লাগতে পারে। আর সেটা মনে হয় প্রায় কুরবানির ঈদের কাছাকাছি যাইব না। আমরা পরবর্তীতে আইসা অবশ্য দেখতে পারবো অন্য আরেকটা ঈদে। সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।